নমস্কার, আজকের আমাদের ব্যানার্জি বাড়ির পুজো। আর আমার রুদ্রর সাথে বিয়ে হওয়ার পর এটা প্রথম কালী পুজো। আমরা তো খুব এনজয় করছি। এটা আমাদের ৬৯ বছরের কালী পুজো। আগে দাদু করতো, তারপর বাবা করতো, এখন আমরা তিন বোন মিলে, পরিবারের সবাই মিলে আমরা এটা পুজো করি। এবার বোন কিছু বলবে।
আর এই পুজোটা আমাদের মা কালীকে আপনারা দেখছেন যে একই রকম দেখতে হয় প্রতি বছর। আমাদের মূর্তি প্রতি বছর একই রকম থাকে। আর আমাদের একটা তোড়জোড় থাকে এই কালী পুজোতে। তার কারণ আমরা সবাই মিলে মা কালীকে নিজেরা শাড়ি পরাই, গয়না পরাই, সমস্তটাই আমরা নিজেরা করি, মানে নিজেদের হাতে, মানে আমি, বোন, দিদি সবাই মিলে করি আমরা এই জিনিসটা। এটা আমরা প্রতি বছর ধরে করে আসছি। আর এটাই আমাদের এক্সাইটমেন্ট, মানে দুর্গাপুজোর থেকে আমাদের কালী পুজোটা বেশি এক্সাইটমেন্ট। তার কারণ আমরা যেখানেই থাকি পৃথিবীর, আমি বম্বেতে আছি কিন্তু আমি কাজ ছেড়ে মানে এই দিনটাতে আসতেই হবে আমাদেরকে। দিদি শুটিং থাকে, দিদি যেখান থেকে খুশি, মানে এই সময়টা এই 3 দিন আমরা কোনো কাজ রাখি না। আর এটা আমাদের কাছে হচ্ছে মায়ের নিজেদের নিজের বাড়িতে আসা। আর আমরাও এখন মনে হয় যে মায়ের জন্যই আবার এই পুরনো বেলুড়ের বাড়িতে আসাটা হয়। আর এটা আমাদের কাছে একটা নস্টালজিয়া। ছোটোবেলা থেকে এই বাড়িতে কাটিয়েছি, আর ছোটোবেলা থেকে এই ধরনের পুজো, এইভাবে একই রকমের পুজো হয়ে আসছে। আর প্রতি বছর নতুন নতুন মানুষজনরা আসে, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছে, যারা আমাদের সাথে রিলেটিভসরা, তাদের সাথে দেখা হয়, নতুন বন্ধুরা আমাদের কাছে আসে।
একদম ঠিক, ঠিক, ঠিক।
তো এই দিনগুলো আমাদের কাছে খুব মেমোরেবল।
আর ছোটোবেলায় আমরা মানে খুব ইগারলি ওয়েট করতাম যে কখন দুর্গাপুজো চলে যাবে আর কালী পুজোটা আসবে, কারণ কালী পুজো নিয়ে আমাদের একটা মানে আলাদা এক্সাইটমেন্ট থাকতো, মানে মানে এটা এখনও আছে আমাদের মধ্যে। আর কালী পুজোয় যেরকম আমরা 3 দিন, যেরকম কালী পুজোর দিন আমরা কালী পুজো হয়, পরের দিন আমাদের বন্ধু বান্ধবদের একটা গেট টুগেদার হয়, সেখানে একটা খাওয়া দাওয়া হয়। তারপরের দিন ঠাকুরের বিসর্জন হয়, সেখানে আমরা নরনারায়ণ সেবা করি।
যেটুকু পারি সব তিন বোন মিলে আমরা তোড়জোড় করে করার চেষ্টা করি। আর আশা রাখার চেষ্টা করি যে আমাদের পরের প্রজন্ম যারা আসবে তারাও যেন এইভাবেই।
আর একটা জিনিস এবছর খুব ভালো লাগলো, রাস্তা দিয়ে একজন ভদ্রলোক যাচ্ছিলেন। আমাদের এখানে আগে প্রচুর কালী পুজো হতো বেলুর বাজারে, প্রচুর বিভিন্ন ক্লাব, আমাদের রিলেটিভ, আমাদের ব্যানার্জি পরিবারে অনেকগুলো কালী পুজো হতো।
হ্যাঁ, 3টে 4টে কালী পুজো হতো।
বাট উনি একটা কমপ্লিমেন্ট দিয়ে গেলেন যে আমার বাবার নাম বিজন ব্যানার্জি, বললে বিজনদার বাড়িতে কালী পুজোটা এখনও হচ্ছে। আর নর্মালি লোকেরা বলে যে ছেলে থাকলে ছেলে জিনিসটাকে এগোয়, আমরা তিন মেয়ে মিলে যে এই বাবার পুজোটাকে বা দাদুর পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি, মা যেন আশীর্বাদ দেন, আর আমরা যেন, আমার দিদিরও মেয়ে, আর আমাদের পরবর্তীকালে আমরা জানি না আমাদের কী হবে, বাট আমরা যেন বছরের পর বছর এটা এগিয়ে নিয়ে যেতে পারি মায়ের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে, এইটাই আমরা কামনা করি।
ওর অনেক কিছু বলার আছে, কারণ ও একটা পুরুষ মানুষ, মানে আমাদের ভাই নেই, কোনো অভাব বুঝতে দেয় না। ও কিন্তু একদম ভাইয়ের মতো করে এটা করে।
হ্যাঁ, ওর পয়েন্ট অফ ভিউটা বল, আমাদের তো আলাদা আলাদা পয়েন্ট অফ ভিউ পুজো নিয়ে, তোর কি পয়েন্ট অফ ভিউ?
হ্যাঁ,
আমাদের কোনো তিন বোনের একই পয়েন্ট অফ ভিউ, আমার আলাদা করে কিছু পয়েন্ট অফ ভিউ নেই।
আমাদের তিন বোনের একই পয়েন্ট।
তিন বোনের একই যেটা বললো, আমরা মা কালীকে আমাদের পরিবারের মায়ের মতো দেখি, মায়ের মতো ভালোবাসি।
না, আমি তো ভাই ভাবি আমাদের আরেক বোন।
তো হ্যাঁ, তো এরকম নয় যে মা কালী আমাদের পরিবারের থেকে আলাদা। তো যখন মা আমার দুর্গা পুজোর থেকে এক্সাইটমেন্ট বেশি থাকে মা কালীর পুজোতে, তো আমি ভাইয়ের মতো কাজ করি, দিদিরা কাজে ব্যস্ত থাকে, দিদিরা এক মুম্বাই থাকে, এক দিদি সিরিয়াল করছে, কাজে ব্যস্ত থাকে। তো আমি যত কাজই থাকুক না কেন আমার কাজটা একটু হালকা থাকে, হালকা না মানে কাজ এলেও আমি সেই কাজটাকে ইগনোর করি, কারণ আমি প্রথম থেকে থাকি মা কালীর পুজোতে। ঠাকুর আনা থেকে শুরু করে ঠাকুরের সমস্ত কিছু জোগাড় বা যা যা থাকে সেগুলো করবার, সেবা করার, মানে আমার কাছে সেবা করার যে আমার কাছে সুযোগটা এসছে, এটাই আমার কাছে অনেক বড় কথা। আর বাকি তো দিদি বলেই দিয়েছে যে আমাদের মা কালীকে আমরা কীরমভাবে ভালোবাসি, কতটা অ্যাটাচমেন্ট। আর আমরা তিন বোনে মানে মিলে যে আমরা মায়ের সেবা করতে পারছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা।
পুজো মানেই তো সবাই একসাথে হব, আনন্দ করব, খাওয়া দাওয়া হবে, মায়ের প্রার্থনা করব, মা যেন।
আর আমরা যেই সাজগুলো সেজেছি না, আমাদের শুধু নর্মালি যা আমরা সাজি সেটা তো ক্যামেরার জন্য বা আমাদের বন্ধু বান্ধবদের জন্য, এই সাজগুলো কিন্তু শুধুমাত্র মা কালীর জন্য। মানে আমরা বাড়িতেই আছি আর আমাদের বাড়ির লোকেরাই আমাদের আশেপাশে ঘিরে আছে, আমাদের সাজার কিন্তু কোনো মানে হয় না, বাট জাস্ট because of মা কালী আমাদের বাড়িতে এসেছে, মা কালী এত সুন্দর রূপে নিজে সেজে উঠেছে, তো মা চাইবে যে তাদের মেয়েরা বা তাদের বোনেরা যাতে এরকম করে সেজে ওঠে, তাই আমরাও সুন্দর করে সেজেছি, শাড়ি পরে রাত্রি 4টে অবধি পুজো দেখার পরও আমাদের কাছে সেই এনার্জিটা আছে যে আমরা সেজে গুজে আবার মা কালীর কাছে এসেছি।
হ্যাঁ, না আমরা ভাবছি যে এক বোন সেজেছে, তিন বোন আলাদা হবে কেন? এক মানে তাই জন্যে মাও আজকের সেজেছে, মাও 3 দিন সেজে গুজে থাকবে, আমরাও 3 দিন সেজে গুজে থাকবো। আমার দর্শকদের একটাই কথা বলবো যে সাবধানে পুজো কাটান, ভালোভাবে পুজো কাটান, সুস্থভাবে পুজো কাটান, আর ভালো থাকুন, ভালো রাখুন।